এই আরে কি করলি কি স্যার?
আরে কি আর কি ধাক্কা মারছে, ধাক্কা মারছে,
কি হচ্ছে নাকি?
ও মাই গড,
বিচ্ছিরি
হ্যাঁ না
তোদের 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 কোনো সেন্স হবে না। যা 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 কাস্টমারটা যা।
এই রেস্টুরেন্টটা ওর? এখানে বসে যাবেন, চল চল এখান থেকে।
চল।
Sir order please.
No thank you.
Sir
Order please, please sir. আমি জানি যে আপনি কেন চলে যাচ্ছেন, কিন্তু অতীতের ভুল ভ্রান্তির জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি স্যার। বিশ্বাস করুন, আমি আমি একেবারে বদলে গেছি স্যার। দেখুন দেখুন আমাকে। আপনি আমার কাস্টমার, প্লিজ স্যার, প্লিজ চলে যাবেন না প্লিজ।
অনেকদিন পর তোমায় দেখলাম, একদম বদলে গেছো তুমি। ব্যবসায় মন দিয়েছো দেখে আমার খুব ভালো লাগছে।
স্যার একটা কথা বলবো?
বলো।
আমি আপনার ব্যাংকে গেছিলাম কিছু লোনের ব্যাপারে, কিন্তু আপনাকে দেখে ভয়ে পালিয়ে গেছিলাম।
কোনো ভয় নেই, তোমার যদি কোনো প্রয়োজন পড়ে, দরকার হয়, সোজা আমার কাছে চলে আসবে। হুম,
আসবো স্যার, তবে একটা শর্তে।
কি?
আজকে আপনার এই টেবিলে যা বিল হবে সেটা আমি দেবো। রাজি?
ওকে।
আসুন স্যার, বসুন।
প্লিজ স্যার, প্লিজ বসুন বসুন স্যার, বসুন।
হ্যাঁ হ্যাঁ বসুন স্যার, বসুন। হ্যাঁ
এগুলো সরা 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 সরা।
হ্যাঁ তোল তোল, তুলে দে তুলে দে, তোল তোল তোল।
বলুন স্যার, কি নেবেন?